কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় কথাকে জেলের ভিতরে থাকতে দেখে অগ্নি কোনোভাবেই মানতে পারছে না। অগ্নি নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করছে কথাকে কিভাবে পার করা যায়, কিভাবে কথাকে নির্দোষ প্রমাণ করা যায়। অন্যদিকে অগ্নির মায়ের হাতে আছে আসল মুকুট। তারপরে পেপারে যখনই নিউজটা দেখে অগ্নির মা, তখনই বলে, না না না, এটা অন্য কারোর হাতে দিলে চলবে না, এটা সোজা আমার পুলিশের হাতেই তুলে দিতে হবে। এদিকে অগ্নিও যখনই চেষ্টা করতে থাকে কথাকে কোর্টে সকলের সামনে নির্দোষ প্রমাণ করতে, ঠিক তখনই পুলিশের হাতে এসে পৌঁছায় আসল মুকুটটা। আর পুলিশ হাতে আসল মুকুট পাওয়া মাত্রই দেরি করে না, অগ্নিকে বলে যে আমরা আসল মুকুটটা পেয়ে গেছি। তখনই অগ্নি তাড়াহুড়ো করে কোর্টের ভিতরে সকলের সামনে আসল মুকুটটা নিয়ে যায় আর কথাকে বলে যে তুই একেবারে নির্দোষ, তা আমি প্রমাণ করে দিয়েছি। এদিকে কথাও তো আসল মুকুট দেখে অবাক হয়ে যায়, কিন্তু মেজমা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, কথাকে যেভাবে নির্দোষ প্রমাণ করলো অগ্নি, যেভাবে আসল মুকুটটা সকলের সামনে আনলো, এবার কি করবে মেজমা, কিভাবে নিজেকে বাঁচাবে? এদিকে অগ্নি যদি মেজমাকে কঠিন শাস্তি দেয়, দিয়ে কথাকে বুকে টেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।